বাবা ওই সাইকেল।
এ কি মজা, ছোট সাইকেল আর ছোট সাইকেল,
ওই ছোট সাইকেলই
বড় সাইকেল, বড় সাইকেল।
বড় সাইকেল আর ছোট সাইকেল। জান্নাত, তুমি ছোট সাইকেল নিবা? হ্যাঁ,
আর আমি বড় সাইকেল, এই যে ওই যে বড়রা যারা, আমি পিঙ্ক কালার নিব।
আমি
পিঙ্ক কালারের সাইকেল।
তুমি তো বড় হওনি, বড় না হলে সাইকেল চালাতে পারবে না।
ঠিক আছে।
আমি বড়
পড়াশোনা বড় হয়ে কি করবা?
দেখি কত বড় দেখি, বড় হলে সাইকেল ছোট
আমি ওই ক্লাসে পড়বো।
ক্লাসে পড়বা? বাবা, ও ক্লাসে পড়বে, তারপরে হ্যাঁ পিঙ্ক কালারের সাইকেল নিবে, সাইকেল নিয়ে ক্লাসে পড়বে, মানে স্কুলে যাবে আর কি।
বড় হয়ে গেছে সাইকেল চালাবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তোমাকে পিঙ্ক কালারের সাইকেল কিনে দেবো, কিন্তু দুষ্টামি করা যাবে না।
আমাকে রেড কালার বড় সাইকেল কিনে দিবা, তারপর গিয়ার আলা, আর আর লাইট আলা, তারপর
হ্যাঁ, তোমাকে গ্রিন কালার, আচ্ছা আচ্ছা,
গিয়ার বাড়ানো যায় কমানো। আর আমাকে অরেঞ্জ কালার।
Orange colour. তুমি তো পড়ালেখা শিখে ফেলছো, সবগুলো রঙের নাম বলতে পারো। তুমি কি কি রঙের নাম জানো বলো তো?
আমি ওই যে গ্রিন কালার জানি।
গ্রিন কালার জানো, আর কি কালার জানো?
এইদিকে এইদিকে কথা বলো, বাবার দিকে কথা বলো।
আমি পার্পল কালার জানি।
হ্যাঁ, পার্পল কালার জানো, আর কি কালার?
হ্যাঁ, আর আমি অরেঞ্জ কালার।
অনেক কালারই জানো, খুব ভালো। আচ্ছা, ও অনেক অনেক কালারের নাম জানে সে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা ঘুরতে যাচ্ছি, ছুটির দিন,
আমরা কোথায় যাচ্ছি?
ওই দেখো
একদম ফুল ফ্যামিলি প্যাকেজ। হ্যাঁ, আমরা সবাই ঘুরতে যাচ্ছি, এই যে পরিবারের সবাই। মাঝে মাঝে এভাবে আর কি ঘোরা হয়। আজকে আমরা রেশমবাড়ি এলাকায় যাব। সেই জায়গাটা আসলে গ্রামের দিকে, খুবই সুন্দর, NatureBeauty, প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর।
ও ফুলগুলো অনেক সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, এটা হচ্ছে কবরস্থান। কবরস্থান দেখলে বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হ্যাঁ, অনেক সুন্দর আসলে। এই ফুলগুলোর নাম কি বলো? জবা ফুল। হ্যাঁ, জবা ফুল। আমরা কি ফুল দেখলাম? জবা ফুল। জবা ফুল দেখতে কেমন? ভালো।
দেখো গোসল দিচ্ছি কি
এই সবাই গোসল দিচ্ছে দেখো। এই যে পানি আর পানি, গ্রামের দৃশ্যগুলো আসলে গ্রাম গ্রাম পানি দিয়ে ঢেকে গেছে। গ্রাম পানি দিয়ে ঢেকে যাওয়ার কারণে খুবই সুন্দর লাগছে। চতুর্দিকে গ্রাম আর হলো পানি, অর্থাৎ পানি বেষ্টিত গ্রাম।
মানুষ গোসল করে। গ্রাম এলাকায় আসলে টিউবওয়েল খুব কম, কম থাকার কারণে যে হাইজিন মেনটেন করা উচিত সেই কিন্তু হাইজিন মেনটেন হয় না, যার জন্য যেটা বলছিলাম আসলে রেশম বাড়ি খুব সুন্দর একটা জায়গা। এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, মানুষ বিভিন্ন দিক থেকে, ছোট ছোট মাছ না, মানুষ বিভিন্ন দিক থেকে ছুটে আসে এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা আছে, আর সেই দুই দিকে হলো পানি, এবং দেখতে খুবই সুন্দর লাগে।
এটা কি
ওয়াও, দেখছো কত সুন্দর।
এটা রেশম বাড়ি,
এটা রেশম বাড়ি না? হ্যাঁ,
রেশম বাড়ি না, জায়গাটা কি সুন্দর।
এটা রেশম বাড়ি না,
আসলেই
সুন্দর।
দুই দিক দিয়ে দুই বাড়ি,
জি, ওয়াও, দেখছো
কি সুন্দর ছিল এটা।
খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, আমরা তাহলে যাই একটা নৌকা রিজার্ভ করে নেব, নিয়ে আমরা ঘুরবো আর ঘুরবো।
আর
হ্যাঁ,
না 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 বাসায়।
আর কি খালে খাবো আরো বেশি।
আমার মেয়েটাকে আমি কি করছি আজকে?
মেয়েটাকে তুমি মারছো, মেয়েটাকে মারছো কেন?
মারছি। ও আর মারবা? আর মারবা?
আর মারবা, আর মারবা মেয়েটাকে, আর মারবা?
হ্যাঁ, আর মারবো না তো।
হ্যাঁ, আর মারবা না।
এই দেখো, এই দেখো কান ধরছে তো, দেখো কান ধরছে।
ওই যে কান ধরছে, ওই যে কান ধরছে, দেখছো?
আর মারবো না।
আর মারবে না। হ্যাঁ, এবার একটু হাসি দাও সুন্দর করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আজান হয়ে গেছে, অর্থাৎ
শাশুড়ি তো
আহ মোটামুটি অনেকটা সময় পার হয়ে গেছে। এই সময়টাতে ঘুরতে ভালো লাগবে। যদি আজকে অনেক রোদ, রোদের কারণে আমরা আগে বের হইনি, দেরিতে বের হয়েছি যাতে রোদটাতে না পড়ি। রেশম বাড়ি যেতে হলে ভ্যানে যেতে হবে। আমরা ভ্যান একটা রিজার্ভ করে নিয়েছি। কি বলে, রাজহাঁস, রাজার হাঁস, রাজহাঁস।
রাজহাঁস, রাজহাঁস
এগুলো হাঁস উঠতে পারে জানো?
হ্যাঁ, এগুলো হাঁস উঠতে পারে। আমাদের একটা হাঁস উঠে চলে গেছে,
তাই হাঁস নাকি উড়ে গেলে বলে যে যার ঘর থেকে উড়ে যাবে সে ফকির হয়ে যায়, যার ঘর উড়ে যায় পড়বে সে ধনী হয়ে যায়।
তাই নাকি?
এটা আগে মানুষ বলতো।
রাজহাঁস আগেকার মানুষ তো অনেক কিছুই বলছে।
আমি কিন্তু রাজহাঁসকে উঠতে দেখছি জানো, আকাশ দিয়ে উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর রাজহাঁস উঠতে পারে, পাখা বড় তো ওই জন্য।
রাজহাঁস সোনার ডিম পাড়ে, আমি বই পড়েছি।
রাজহাঁস কিসের ডিম পাড়ে?
সোনার ডিম পাড়ে।
সোনা ডিম পাড়ে না? দেখছেন রাজহাঁস নাকি
এটা মানে মেরে দিলে।
রাজহাঁস সোনা ডিম পাড়ে। তারপরে কি হয়েছিল? সোনা ডিম পাড়ে, তারপরে কি হয়েছে?
তারপরে যে কয়েকটা লোক মানে মালিক দেখে সেটা মানে লোভ করে, লোভ করে ভাবে যে ওই যে হাঁসটাকে ওরা জবে করলে ওর পেটে আরো অনেক ডিম পাবে, এভাবে লোভে পড়ে ও সেই হাঁসটাকে কেটে ফেলে। কেট পেট কেটে দেখে ওর পেটে কিছু নাই, পরে ওরা গরিব হয়ে যায়। আগের মতোই ওরা আবার হলো দোকানপাট করে। এর জন্য
তাহলে এই গল্প, এটা এটা একটা গল্প, এই গল্প থেকে কি শিখছো তাহলে?
শিখছি লোভে পাপ, পাপে
পাপ, এই তো লোভ করা যাবে না, লোভ করলে লোভ হচ্ছে পতনের মূল।
লোভ পতনের মূল।
ইয়েস ডিয়ার ভিউয়ার্স, খুব শিক্ষণীয় একটা গল্প। আসলে আমরা ছোটকালে এই বই এই পড়াটা পড়ছি, লোভ করা যাবে না,
তোমাদের নাকি ওই যে
লোভ করলেই ধ্বংস অনিবার্য। খুব ভালো একটা গল্প মনে করে দিয়েছে।
মুরগি আকাশে উঠতে পারে। মুরগি
মুরগি আকাশে ওড়ে?
আমার মেয়েটা একটু রোদ লাগতেছে প্রচুর।
আরে রোদ লাগতেছে রে কিউট বেবিটাকে রে।
আগে একটা মাঠ ছিল ওখানে
এটা একটা মাঠ ছিল তাই না? ওই যে দেখো পিচ্চিরা গোসল করতেছে।
এটাকে এখন নদীতে ভরা হচ্ছে। মুরগি আকাশে উড়ে,
মুরগি আকাশে ওড়ে?
মুরগি আকাশে, মুরগিও আকাশে উঠতে পারে।
মুরগিকে আকাশে ওড়া দেখছো?
বাবা পাখি আকাশে ওড়ে।
পাখি আকাশে ওড়ে, ইয়েস। এই দেখছো, একদম আসল সত্যি কথাটা বলে দিয়েছে।
বাবা ওই যে
কে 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 কে? হ্যাঁ কি কি ভেড়া?
না,
তা কি? এটি হচ্ছে পোতাজিয়া। আমরা পোতাজিয়াতে, হ্যাঁ পোতাজিয়া বাজার, বাজারে আমরা চলে আসছি।
এটা কোথায় গিয়া
এখন এখান থেকে আরো কিছু দূর যেতে হবে রেশম বাড়ি যেতে হলে।
কাঁঠাল।
হ্যাঁ, তো আমরা এখন রেশম বাড়ির দিকে যাচ্ছি।
আচ্ছা, যে যেখান থেকে কাঁঠাল নাও, এটা কি এখানে গাছ থেকে নিয়ে গেছিল এখানে ওই দিকে?
না না এখানে না, আর একদিকে। তো আশা করতেছি আমরা রেশম বাড়ি যেতে পারবো, যদি রাস্তাটা বের হয় তাহলে ভালো লাগবে।
ও দেখো ড্রাগন ফলের ফুল ফুটছে,
ড্রাগন, হ্যাঁ এই যে ছাদে ড্রাগন দেখছো, ফুল ফুটছে, হ্যাঁ ফুল ফল ধরছে, ড্রাগন ধরছে, অনেকগুলো আছে ছাদ, ড্রাগন ছাদ।
ফুল ফুটছে না? রে মাশাআল্লাহ, পুরা ছাদ ভরে গেছে।
হ্যাঁ হুম, তার মানে ছাদে
এই ডালের পাতাগুলো খাই জানো, ভর্তা করে খাই, মাছ দিয়ে রান্না করে খাই।
সজিনা পাতা, সজিনা পাতা খেলে কি হয়?
হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে।
সজিনা পাতা খাওয়া অনেক উপকার শরীরের জন্য। হ্যাঁ, কোলেস্টেরল কমে যায়।
আমি বাসায় যাই
যাদের ডায়াবেটিস আছে তারা যদি সজিনা পাতা খায় তাহলে ডায়াবেটিস কমে যাবে।
অনেক
হ্যাঁ, এটা ওষুধি গাছ, এই গাছের অনেক মূল্য।
কোনটা ওষুধ বা
সজিনা গাছ, সজিনা, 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 হ্যাঁ,
কি সকিনা সজিনা? কোনটা কোনটা
সজনে পাতা, সজনে পাতা,
সজিনা পাতা কোনটা?
ওই যে চলে গেল আবার, এই যে
সজনে পাতা দেখবা,
এটা
এই যে এই যে
এই যে এখানেও একটা গাছ আছে, এই যে সজনে পাতা এটা।
ছোট ছোট পাতাগুলো।
হ্যাঁ,
ওগুলো তো ওগুলোতে ডাঁটা হয় না।
এটা গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি রেশমবাড়ির দিকে। রেশমবাড়ি এটা একটা জায়গাটা বলি, রেশমবাড়ি একটা চর এলাকা, এখানে বাড়িঘর তেমন নেই।
আমাদের একটা স্যার আছে, ও আমাকে
জি জি বাবা, রোদ লাগছে। আরে মেয়েটা কেমন রোদ লাগছে রে। উফ, তুমি লিপস্টিক গুলো ভরাও আমার গেঞ্জির মধ্যে, লিপস্টিক ভরায় কি হয়েছে রে বাবা রে, লিপস্টিক ভরাই দিয়েছে রে। হ্যাঁ, দুষ্টু করে না।
ও তো ছোট হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ
তো সেই রেশমবাড়ি এলাকাটা ধুধু মাঠ, বাড়িঘর নেই, বিশাল চর এলাকা।
খুলে গেছে না?
এখানে প্রচুর ঘাস আবাদ হয়, শস্য আবাদ হয় এবং এক মৌসুম ধান আবাদ হয়।
ধরো না,
বিশেষ করে ঘাসের জন্য এই রেশমবাড়ি বিখ্যাত। এদিকে প্রচুর গরু রয়েছে, ফ্রিজিয়ান গরু, অস্ট্রেলিয়ান গরু এবং ক্রস জার্সি মিক্সড বিভিন্ন ধরনের গরুগুলো আছে। এবং এটি হলো গরুর জন্য বিখ্যাত এই এলাকা রেশমবাড়ি। তো আমরা রেশমবাড়িতে ইনশাল্লাহ যাবো। ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই রেশমবাড়ির সৌন্দর্য। ধন্যবাদ।
বাবা
সুমি সুপার আইসক্রিম।
বাবা না না,
রোদ লাগতেছে, ইস রে, একটা ছাতা নিলেই তো হইতো, একটা ছাতা নিলেই তো ভালো হইতো।
তোমার নাম আম্মুর নাম।
ছাতাগুলো ভাঙিয়ে ফেলছে না, একটা ছাতাও নাই।
হ্যাঁ, গ্রামের রাস্তা, আমরা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি।
এই যে ও ভেঙেছে, ও ভেঙে দিয়েছে। তাসনিম
রেশম বাড়ি,
আসাল মাছটা ইচ্ছা করে
রেশম বাড়ি মানে এক সময় সম্ভবত এখানে রেশম চাষ হয়েছিল।
মাথা এবং
এবং আরো একটা বলি, সেটা হলো যে ডিয়ার ভিউয়ার্স, এখানে কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয় অর্থাৎ রবীন্দ্র ইউনিভার্সিটি এখানে হবে। সেই রবীন্দ্র ইউনিভার্সিটির জায়গাটা কিন্তু এখানে নির্ধারণ করা সেই রেশম বাড়িতে।
বাবা নখ
এবং
বাবা নাক নাচছে।
রোদ লাগছে, আচ্ছা আচ্ছা বাবা, রোদ লাগবে না।
ওই যে মাছ ধরার জন্য জেলেরা জাল প্রস্তুত করে রাতে ফেলে ফেলে রাতে ফেলে ভোরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এত পানি উঠছিল না, ও এগুলো সব ডুবে গেছিলো, এই রাস্তাগুলো সব ডুবে গেছিলো, এগুলো বের হয়ে গেছে। মোটামুটি আমরা রেশমবাড়ির এলাকায় চলে এসেছি। আমরা এখন রেশমবাড়ির যে মেইন রাস্তা, সেই মেইন রাস্তাতেই আমরা যাব। এই যে অনেক নৌকা আছে এখানে, নৌকায় ভরপুর, নৌকা ছাড়া এলাকা অচল, কারণ বর্ষাকালে নৌকা ছাড়া কেউ কোথাও যেতে পারে না।
মা সোজা পানি সোজা নাকি একটা? মা
সব পানি সুন্দর এখানে।
হুম, এই যে সব নৌকা, সারি সারি নৌকা গ্রামের মধ্যে।
হ্যাঁ, তখন থেকে আসলাম না, আস্তে আস্তে এঁকে বেঁকা পানি এই যে বাবা
এই যে দেখছো, আর যাওয়া যাবে না, এখানেই নৌকা নিতে হবে, নৌকা নিয়ে ঘুরতে হবে। আমরা ওইদিকে আর যাওয়া যাবে না, তার মানে রাস্তাটা ডিয়ার ভিউয়ার্স বের হয়নি, বের না হওয়ার কারণে আমরা এখানে পর্যন্তই থেমে যেতে হবে আমাদেরকে। আর এখান থেকে আমরা নৌকা নিয়ে ঘুরতে যাব।
নৌকে বেড়ান মামা।
নৌকা ভাড়া, হ্যাঁ নৌকা ভাড়া, নৌকা আছে কি নৌকা?
হ্যাঁ হ্যাঁ, শ্যালো নৌকা।
শ্যালো নৌকা আছে, সৈয়ালা সুন্দর।
হ্যাঁ, সইয়ালা। হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, কতক্ষণ ঘুরাবেন?
এই এক ঘন্টা ঘন্টা আপনি কতটুকু সময় ঘুরবেন?
এক ঘন্টা। এক ঘন্টা কত?
এক ঘন্টা মামা সাড়ে তিনশো।
ইরে বাবারে, এক ঘন্টা সাড়ে তিনশো? এত বেশি কে? আমরা না এর আগে এক ঘন্টা আরো কমে ঘুরছি।
কি ভাই,
এই যে এক ঘন্টা কত?
এক ঘন্টা এক ঘন্টা সাড়ে তিনশো।
কম কত? তখন কম কত?
কবে আপনি কত দিবেন বল? আপনি কত দিবেন?
দুশো দিই।
না ভাই,
এ হে, তাহলে কত?
তিনশো টাকা যাওয়া যাবে,
তিনশো টাকা দিবে আইসে।
তিনশো। আর কমান যায় না?
আর বিশ টাকা কম
না,
আর বিশটা কম দেবো, দুইশো
দেন দাও যায়।
হ্যাঁ এসে আইসেন ভাই।
আশি।
এ দাঁড়া দোন কর,
হ্যাঁ
অ্যাক্টিভ মারছি সরছিস থেকে অ্যাক্টিভ মারিলে বাক্কা করতেছিস। আমার আমরা পাট কেটে
না না না, এদিকে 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 আসে, এদিকে আসে,
তোরা অনেক কথা কয়, আমি বাইরে এসে কথা কইলাম।
আরে আপনি মোবাইলে তুলতেছেন না।
এদিকে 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 আসে, এদিকে আসে।
ওরা টিপ মারছে, আমার ছোট ভাই, আমার ছোট ভাই ও
হ্যাঁ, আপনার ছোট ভাই? কেমন ছোট ভাই আপনার?
মামা তু ভাই হয়।
মামাতো ভাই হয়। আচ্ছা, এই যে তুমি এদিকে আসো, ওই আগে কথা বলছে, আগে ওর সঙ্গে মিটাই। দুইশো আশি, আর কমান যায় না?
হ্যাঁ না ভাই, আর কমান যায় না।
হ্যাঁ, আপনি কত দেবেন? আপনি কত?
আমি আড়াইশো আইসেন।
আড়াইশো।
হ্যাঁ, আপনি ওটা তোলেন কে? ওটা তুলে লাভ কি?
এই যে ভাই, এই যে আড়াইশো হয়ে গেছে, ঠিক আছে, আড়াইশো ফাইনাল। চলেন, আপনার সই আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা নৌকা ভাড়া করে ফেললাম ইনশাল্লাহ, রিজার্ভ। এক ঘন্টা আমরা ঘুরবো, আড়াইশো টাকা। এক ঘন্টা আমরা মোটামুটি ঘুরবো, আর এর মধ্যে আপনাদের আপনাদেরকে দেখাবো সবকিছু, আপনারা সাথেই থাকবেন। নামো, দাঁড়াও, একশো টাকা দিয়ে দাও। আমরা ভ্যান ভাড়া করছি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা
না ভাই, ভাই ওখানে ভাই আপনাকে আড়াইশো দেবো, ছোট ভাই আপনি তাও নেব।
দাও। আমরা ভ্যান ভাড়া করছিলাম, একশো টাকা দিলাম, ভ্যানটা ছেড়ে দিলাম। এখন আমরা নৌকাতে উঠবো ইনশাল্লাহ। আসো, চলো, কি মজা। আচ্ছা, আমাদের কিছু নিতে হবে? কিছু নিবা? চিপস টিপস এটা সেটা কি নিবা? হ্যাঁ, বাদাম ভাজা আছে।
বাদাম আছে নাকি ভাই? বাদাম নাই? তাহলে কি আছে?
এই যে
এই যে, এই যে, হ্যাঁ, এই যে মটর ভাজা, এটা দেন হলো, এটা তিন চারটা দেন। মটর ভাজা তিন চারটা নেই আমরা। বাদাম আমাদের লাগবে, বাদাম কোথায় পাবো এখানে? চাটনি, প্রাণ চাটনি দেন, তিন চারটা দেন।
তুমি প্রাণ দিও না, না না তুমি একটা নাও, কে খাবে না?
ওই যে, ওই যে, ওই যে তোমার মেয়ে খাবে। হ্যাঁ, আর দুটা, দুটা দেন, দুটা দেন।
আঙ্কেল আইসক্রিম আছে?
জি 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 জি।
বাবা আইসক্রিম
না, আইসক্রিম না।
না আইসক্রিম খাওয়া যাবে না,
হ্যাঁ হুমায়রা বলো, তুমি কোনটা নিবা? কোনটা? এটা, এটা, এটা একটা দেন। করে দাও। সাজিদ তুমি কোনটা কি নিবা? সাজিদ
এটা নিব।
এটা আর একটা দেন। হুম, আর কিছু সাজিদ? এটা, এটা, এটা একটা দেন। আর কি, আর কিছু প্যাকেট করে ফেলান। আর কি ঠান্ডা আছে কিছু?
ঠান্ডা খাবো না, খাবো না, পানি নাও।
সেভেন আপ, পানি, তাহলে পানি দেন। পানি আছে? পানি দেন। হ্যাঁ হ্যাঁ পানি নিচ্ছি।
মামা এটা নিব।
আচ্ছা, হ্যাঁ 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 দেন।
আমি খাবো।
আচ্ছা আচ্ছা, পানি নিচ্ছি, পানি নিচ্ছি।
তাসমি কইটা নিয়ে দিবা? তাহলে আমাকে এটা নিয়ে দাও।
এই যে পানি। কোনটা? এটা, এটা, এটা আর একটা দেন।
আর আমার আর আমি
হ্যাঁ মোটামুটি লোড বাড়তেছে। এই যে একটা দেন, প্যাকেট করেন এবার। হ্যাঁ হ্যাঁ মোটামুটি শেষ, আর কিছু না।
এগুলো তো শেষ নাকি?
বাদাম নাই? বাদাম থাকলে বাদাম নিতাম। আচ্ছা, নৌকাতে উঠে আমাদের কিছু খেতে হবে, নৌকাতে বসে বসে কিছু খাইতে হবে, না খেলে তো ভালো লাগবে না। কত?
এখানে পুষ্পান্ন আর হলো চল্লিশ টাকা।
পঁচপান্ন আর চল্লিশ, পঁচানব্বই, পঁচানব্বই টাকা দাও। জি আইসক্রিম, আইসক্রিম তো এখানে নাই।
খুচরা পাঁচশো টাকা দেই।
না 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 না, আরো আর না।
হুম,
কি একশো টাকা দাও।
পাঁচশো টাকা, একশো টাকা নাই,
নাই, তাহলে পাঁচশো টাকা দাও, দাও।
ভাঙতি করে নাও।
জি বাবা, ভাই দেন। না, আমরা পঁচানব্বই টাকার জিনিসপত্র কিনলাম পানি সহ। কারণ নৌকাতে এক ঘন্টা আমাদের জার্নি চলবে, সেই এক ঘন্টা আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, আর এনজয় করব, অনেক গল্প হবে।
কত টাকা? কত টাকা?
এদিক দিয়ে যেতে না, এদিক দিয়ে যাবে।
এই দিক দিয়ে যাবে।
এইদিকে রাস্তা,
নৌকালারা আসলে একজন আরেকজনের শত্রু, এটা সবসময় মানে পেশাজীবীর পেশাজীবী মানুষরা একজন আরেকজনের প্রতিপক্ষ হয়ে থাকে, এটাই স্বাভাবিক, প্রত্যেক পেশাতেই এটা আছে।
এটা হেঁকা এই এটা হেঁকা রাস্তা না, এটা হেঁকা রাস্তা ছিল না।
হ্যাঁ, এই যে দেখেন তাদের মধ্যে ঝামেলা হচ্ছে। জি।